জঙ্গলের রাজা এক ছিল জঙ্গল। ঘন সবুজ গাছপালা, পাখিদের ডাক আর বন্যপ্রাণীর দাপটে মুখরিত এক রাজ্য। সেই জঙ্গলে রাজত্ব করত এক বুদ্ধিমান ও সাহসী সিংহ, তার নাম ছিল রাজা সিংহ। সব বন্যপ্রাণী তাকে খুবই সম্মান করত, কারণ সে কখনো অকারণে কাউকে আঘাত করত না। জঙ্গলে শান্তি বজায় রাখা ছিল তার প্রধান কাজ। কিন্তু একদিন সেই জঙ্গলে ঢুকে পড়ল এক নতুন বাঘ, নাম ছিল বাঘা। বাঘা ছিল খুব অহংকারী ও শক্তিশালী। সে ভাবত, আমি সবার চেয়ে বড়, আমিই হব এই জঙ্গলের রাজা। বাঘা জঙ্গলের ছোট প্রাণীদের ভয় দেখাতে শুরু করল। সবাই আতঙ্কিত হয়ে রাজা সিংহের কাছে ছুটে গেল। রাজা সিংহ ধীরে ধীরে বাঘাকে ডেকে পাঠাল। সিংহ, বাঘা, এই জঙ্গল শান্তির জায়গা। এখানে সবাই মিলেমিশে থাকে। তুমি ভয় দেখিয়ে এই নিয়ম ভাঙতে পারবে না। কিন্তু বাঘা হেসে বলল, এই জঙ্গল এখন আমার। যদি সাহস থাকে তোমার শক্তি দেখাও। এ কথায় সিংহ শান্তভাবে বলল, শক্তি শুধু দেখানোর জিনিস না, শক্তি দিয়ে দায়িত্ব নেওয়া শিখতে হয়। তবুও বাঘা চ্যালেঞ্জ ছুড়ে দিল। পরদিন তারা দুজন এক খোলা জায়গায় মুখোমুখি হল। প্রাণীরা সবাই ভয়ে ভয়ে দেখছিল। যুদ্ধ শুরু হল। বাঘা তার গায়ের জোরে সিংহের উপর ঝাঁপ দিল। কিন্তু সিংহ নিজের বুদ্ধি দিয়ে তাকে ফাঁদে ফেল। শেষে ক্লান্ত ও পরাজিত হয়ে বাঘা বুঝতে পারল, শুধু শক্তি দিয়ে রাজা হওয়া যায় না, দরকার বিচক্ষণতা আর ন্যায়বোধ। রাজা, আমি ভুল বুঝেছিলাম। আপনি আসলেই যোগ্য রাজা। সিংহ তার উপর হাত রাখল এবং বলল, এই জঙ্গল ভালোবাসা আর শান্তির জন্য। আসো সবাই মিলে জঙ্গলের বন্ধু হই। এরপর থেকে বাঘা ও সিংহ একসঙ্গে জঙ্গলের শান্তি রক্ষা করতে লাগল। ছোট প্রাণীরাও আবার নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারল। এই গল্প আমাদের শেখায়, অহংকার নয়, শান্তি, ভালোবাসা আর ন্যায়বোধই প্রকৃত শক্তি।